হ্যাঁ, আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to Mehedi school. আমরা আজকে কমন নেওয়া সংক্রান্ত বিষয় নিয়ে যার যা জিজ্ঞাসা ছিল সেই জিজ্ঞাসাগুলোর আনসার আজকের ভিডিওতে খুঁজে বের করার চেষ্টা করব। তো এইখানে আমরা কমন নেওয়া, কমন সাধারণত একটা ইংরেজি শব্দ, এই কমনের বাংলা হচ্ছে সাধারণ। তো ভালোভাবে বলতে গেলে আমরা মিল, অর্থাৎ যেগুলো সাদৃশ্যপূর্ণ সেইগুলোকে বুঝে থাকি। তো এখানে একটা রাশি লিখেছি আমি এডি প্লাস ডি, এখান থেকে তুমি ডি কমন নেই তাহলে এ প্লাস ওয়ান থাকে। এখন এইটাকে আমি রাশি বলতেছি এবং এইখানে পদ আছে দুইটা। আগে আমরা এই বিষয়টা বুঝি কিনা যে এইটাকে রাশি বলে, রাশি কি এবং সমীকরণ কি, এই বিষয়টাকে আমরা খেয়াল করি। যে আমরা বলতেছি এডি প্লাস ডি এইটা একটা রাশি এবং AD plus D equal to 5, যে কোনো কিছু হইতে পারে, সমান দিয়ে আমি জিরো লিখতে পারি, কোনো অসুবিধা নেই। তো আমি 5 লিখলাম। এই এডি প্লাস ডিকে আমি এইটাকে বলতেছি এইটা হচ্ছে বীজগাণিতিক রাশি, আর এইটাকে বলতেছি আমি এইটা হলো সমীকরণ। তাহলে সমীকরণ বলতে আমরা কি বোঝাচ্ছি? সমান চিহ্ন সংবলিত বীজগাণিতিক রাশিকে আমরা বলবো হচ্ছে সেইটা সমীকরণ, আর যেখানে সমান চিহ্ন থাকবে না সেটাকে বলবো আমরা রাশি। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এইখানে আবার পদ সংখ্যা কতটি সেটা ডিপেন্ড করে প্লাস এবং মাইনাস চিহ্ন। কোনো পদের আগে প্লাস এবং মাইনাস থাকলে সেটাই হচ্ছে আমার সেইখানে টোটাল কতটা পদ আছে সেই সংখ্যা নির্দেশ করে। এ একটা এডি প্লাস ডি, এইখানে আমার এ একটা পদ আর এ একটা পদ, তাই না? এই রাশিতে আমার দুইটা পদ আছে। আচ্ছা, তো এই দুইটা পদের ভিতরে এইখানে ডি আছে, এখানে ডি আছে, উভয় জায়গায় আমার এই ডি মিল থাকার কারণে আমি ডি কমন নিয়ে এ প্লাস এখানে ওয়ান হয়েছে। আচ্ছা, এখানে ওয়ান হলো কেন? এখানে আমি তো ডিও হইতে পারতো, বা এখানে আমি জিরো দিতে পারতাম। আমি এখানে ডি নিলে এখানে তো আমার জিরো থাকার কথা, তাই না? এখানে আমি ডি ছিল, এখানে এই ডিটা আর থাকে না, এ থাকে বলে একে বসাই দিয়েছি। এখন এই ডিটা যে এখানে ছিল আমি নিয়ে নিয়েছি, তাহলে তো এখানে জিরো হবে, ওয়ান কেন হবে? এইখানেই আমাদের মূলত প্রশ্ন বেশি আসে যে আমি যখন কমন নিয়েছি তখন এখানে তোমার ওয়ান থাকার কথা না, এখানে থাকবে আমার জিরো। এখন একটা জিনিস, এই কমন নেওয়ার অর্থ হচ্ছে, ভালো করে মনে রাখতে হবে, কমন নেওয়ার অর্থ হচ্ছে ভাগ দেওয়া। কি? ভাগ দেওয়া। এখন এর সঙ্গে সেটা মিলিয়ে দেখি, আমাদের রাশি ছিল এডি প্লাস ডি, তাই না? তো আমরা এখান থেকে যখন ডিটা কমন নিচ্ছি, এইটাকেও আমরা ডি দ্বারা ভাগ দিচ্ছি, এটাকেও আমরা ডি দ্বারা ভাগ দিচ্ছি। তাহলে এই ডি যখন আমরা কমন নিচ্ছি তখন এই ডি এই ডি কেটে গিয়ে এখানে এ থাকে, এইটা এটা কেটে গিয়ে সেই ওয়ান থাকে, এইখানে কিন্তু সেই এ প্লাস ওয়ানটা আসে। এখানে কোনো অবস্থাতেই জিরো দেওয়ার সুযোগ নাই, কারণ ডিকে ডি দ্বারা ভাগ দিলে কিন্তু জিরো হয় না। ডিকে ডি থেকে ডি বিয়োগ করলে জিরো হয়। আমি যদি ডি থেকে ডি বিয়োগ করি, ডি মাইনাস ডি, তখন হচ্ছে 0 হয়। কেন? এটা প্লাস ডি মাইনাস ডি কাটাকাটি করে 0 হয়। কিন্তু আমি যদি ডি ভাগ ডি দেই, ফলাফল আমার 1 আসতে বাধ্য, কারণ ডিকে ডি ভাগ দিলে 0 হয় না, 1 হয়। তাহলে এখানে আমরা বলতে পারি A D plus D, D common নিলে এ প্লাস 1 হয়। এখন প্রশ্ন হচ্ছে আমার এখানে আমি যদি লিখি এ প্লাস বি, এখন এখান থেকে তো কোনো কিছু কমন যায় না, তো আমার অঙ্কের স্বার্থে আমার এটা কমন নিতে হতে পারে, বিটা কমন নিতে হতে পারে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমি যদি এখান থেকে এ কমন নেই, তো আমরা কি বলেছি, কমন নেওয়ার অর্থ হচ্ছে ভাগ দেওয়া। তাহলে এ কমন নিলে এখানে কি থাকবে? এখানে 1 থাকবে। কেন 1 থাকবে আমি এখানে ব্যাখ্যা করে দেখিয়েছি। আর এখানে কি থাকবে? এখানে থাকবে বি বাই এ। এখন এটা অনেককে মেনে নিতে কষ্ট হতে পারে, তো এটা আমরা কেন মানব? এখন একটা বিষয় আমি এখান থেকে আসি, এইটা কমন নিয়েছে, আমরা যদি এইটাকে গুণ করাই, আমি যদি এই একে যদি ডি দিয়ে গুণ করাই তাহলে ফলাফল কি পাবো? এই রাশিটা পাবো। আবার ডিকে যদি আমি 1 দিয়ে গুণ করাই কি পাবো? এইটা পাবো। তাহলে এইখানে আমরা দেখি যে আমি এর সাথে 1 গুণ করাই তাহলে আমি এ পাচ্ছি, আবার এর সাথে যদি বি বাই এ গুণ করাই, এ গুণ বি বাই এ, এই এ এ কেটে গিয়ে শুধুমাত্র বি থাকতেছে, তাহলে বি আমি পাচ্ছি। তাহলে নিশ্চিত আমি এখান থেকে এ কমন নিলে A plus B by A থাকবে। তাহলে এ প্লাস বি মিল না থাকা সত্ত্বেও আমি এ কমন নিতে পারছি। এবার বিও কমন নিয়ে দেখি যে আমার রাশিটা কি হবে। তো আমি এখানে লিখি এটা হচ্ছে এ প্লাস বি, আমি এখান থেকে বি কমন নেব, তাহলে কি থাকবে? এটা হবে এ বাই বি, কমন অর্থ হচ্ছে ভাগ দেওয়া, ভাগ দিয়ে দিলাম। এটাকে ভাগ দিলে কি থাকবে? এখানে 1 থাকবে। তাহলে এটাকে আমরা যদি কমন নেই তাহলে B into A by B plus 1 form থাকবে। আর এখানে যদি এ কমন নেই A plus B by A form থাকবে। মূলত আমাদের কমন নেওয়ায় এইগুলাই সমস্যা বেশি আসে, দুইটা সমস্যা বেশি আসে, সেটা হচ্ছে আমি এখানে 0 না দিয়ে কেন 1 দিলাম, আর একটা হচ্ছে যে এখানে আমি কমন নিতে পারবো কেন। এখন আমি দুই রাশির ক্ষেত্রে দেখিয়েছি, এটা একাধিক রাশির ক্ষেত্রে এই রুলসই প্রযোজ্য, এখানে অন্য কোনো রুলস নাই। তো আমার মনে হয় কমন নেওয়া সংক্রান্ত বিষয় নিয়ে আর কারোর প্রশ্ন থাকার কথা নয়। আজকে পর্যন্তই। পরবর্তীতে Mehedi E School Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।